হ্যালো ফ্রেন্ড, অনুষ্ঠান বাড়িতে অনেকেই চিকেন খুব সুন্দরভাবে খেয়েছেন। আজ আমার মতো করে একবার এইভাবে চিকেন বানান আপনার বাড়িতে। আশা করি অনুষ্ঠান বাড়ির মতনই চিকেন রান্না হবে আপনার রান্নাঘরে। তা চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে সলিড মাংস প্রায় পনেরো কেজি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাংসগুলোতে অ্যাড করে দেব হলুদ। তার আগে এই জায়গায় দু কেজি পাঁচশো গ্রাম পেঁয়াজ কেটে নিয়েছি। চলুন মাংসটা ম্যারিনেট করি। হলুদ দিয়ে মাংসটা মিশিয়ে নিতে হবে। এই মেশানোর কাজটা খুব সাবধানে করতে হবে। মাংসের যে হাড় আছে এই হাড়ে আঙুলে কেটে না যায়, এটা সতর্ক থাকতে হবে। আর হলুদটা সব মাংসের গায়ে যাতে লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমার সুন্দর করে মেশানো হয়ে গেছে। এই অবস্থায় অ্যাড করে দেব প্রায় ছয় থেকে সাতশো গ্রাম সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিয়ে সুন্দরভাবে মেশাতে হবে। খেয়াল রাখতে হবে সর্বদাই মাংসের হাড় যেন হাতে ফুটে না যায় বা আঙুলে কেটে না যায়, এটা খুব সতর্ক থাকতে হবে। আমার মাংসটা সুন্দরভাবে তেলের সঙ্গে মেশানো হয়ে গেছে। এই অবস্থায় অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। এখানে প্রায় একশো পঁচাত্তর গ্রাম লবণ অ্যাড করে দিতে হবে। এই লবণটা আপনি রান্নার সময় একবার টেস্ট করে দেখে নেবেন। এই অবস্থায় অ্যাড করে দেব জিরে আর আদা বাটা। এইগুলো দিয়েও ভালো করে মাংসটাকে মিশিয়ে নেব। এই জায়গায় তিন থেকে সাড়ে তিনশো গ্রাম আদা এবং দেড়শো গ্রাম রসুন, সরি দেড়শো গ্রাম জিরে বাটা পেস্ট দিয়েছি। আর এখন দিলাম পেঁয়াজ বাটার পেস্ট। এইগুলো দিয়ে আরও সুন্দর করে মেখে নিতে হবে। এই মাখার কাজটা যত ভালো হবে তত খেতে দুর্দান্ত লাগবে। অ্যাড করে দিলাম প্রায় তিনশো গ্রাম মতো রসুনের পেস্ট। এই পেস্টটা দিয়ে আরও সুন্দর করে দুই হাত দিয়ে মাংসটাকে মিশিয়ে নেব।
এই রেসিপিটা আপনার বাড়িতে আমার মতন করেই করুন, দেখবেন ঠিক অনুষ্ঠান বাড়ির মতনই খেতে লাগে। কিছুটা তেজপাতা অ্যাড করে দিলাম। দুই এক মিনিট পর আরও অ্যাড করে দেব টক দই। এই জায়গায় প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম টক দই অ্যাড করে দিলাম। এখানে আরও বেশি অ্যাড করতে পারেন, কিন্তু আমি আড়াইশো গ্রাম টক দই অ্যাড করেছি, এতে কোনো সমস্যা না। আরও মাংসগুলোকে ভালো করে মিশিয়ে কিছুটা পেপার দিয়ে ঢেকে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। আমি এখানে মাংসগুলোর সঙ্গে সব রকম মশলা সুন্দরভাবে মিশিয়ে দইয়ের সঙ্গে মিশিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এই জায়গায় বলি, জায়ফল গুঁড়ো পাউডার করে অ্যাড করতে পারেন। এদিকে রান্নার জন্য কড়াইয়ে প্রায় দুই লিটার সর্ষের তেল দেব। এখানে তেলটা গরম হয়ে গেলে আমি সর্বপ্রথম আলুগুলো ভেজে নেব। এই জায়গায় বলি, আমি আলু ব্যবহার করেছি, প্রয়োজন হলে আপনিও আলু ব্যবহার করতে পারেন, আর না করলেও কোনো সমস্যা নেই। আপনার রুচি, আপনি যেমনভাবে খাবেন ঠিক সেইভাবেই রান্নাটা করুন, ভালো লাগবে। আলুগুলো একটু লালচে করে ভেজে নেব। আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো আমি কড়ার থেকে সবগুলোই বার করে নেব। এর থেকে বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই। দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে, হালকা কালার এসেছে। আলুগুলো সব বার করে এই কড়াতেই রান্না করব চিকেনটা। এর ভেতরে আরও পাঁচশো গ্রাম সর্ষের তেল অ্যাড করে দিলাম। এইবার এই তেলের ভেতরে ফোড়ন স্বরূপে কিছুটা শুকনো লঙ্কা, কিছুটা গরম মশলা গোটা অ্যাড করে দিতে হবে আর তেজপাতা।
সুন্দর ঘ্রাণ ছাড়া শুরু করে দিয়েছে। এই অবস্থায় অ্যাড করে দিলাম কুচনো পেঁয়াজগুলো। এইগুলো দিয়ে বেশ কিছু সময় ধরে ভেজে নেব। ঝালের জন্য অ্যাড করে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা। এই জায়গায় আমি দুই রকম ঝাল দিয়ে ব্যবহার করেছি, শুকনো ঝালের গুঁড়ো আর কাঁচা লঙ্কা। এই জায়গায় কাঁচা লঙ্কা অল্প পরিমাণে দিয়েছি। এইগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। এই অবস্থায় অ্যাড করে দিলাম রসুন পেস্ট। এই রসুন পেস্টটা পেঁয়াজের আগে ব্যবহার করলেও কোনো সমস্যা না, আমি পেঁয়াজের পরে ব্যবহার করলাম, কোনো ব্যাপার না। তা চলুন সুন্দরভাবে মশলাটাকে বা রসুনটাকে সঙ্গে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই। এভাবে ভাজার পর যখন দেখতে হবে একটু কালার এসে গেছে, তখন অ্যাড করে দেব মেরিনেট করা চিকেনগুলো। এই চিকেনগুলো সাবধানে দিতে হবে যাতে তেলটা গায়ে ছিটকে না আসে। আমার মাংসটা দেওয়া হয়ে গেছে। এই অব এই অবস্থায় এখন কষতে থাকতে হবে। খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়, তার জন্য মাঝে মাঝে নাড়তে হবে। আর এই নাড়ার কাজটা ধরেই করতে হবে যতক্ষণ মাংসের থেকে জল না ছাড় ছাড়ছে ততক্ষণ খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, না হলে কড়ার তলায় পুড়ে যাওয়ার ভয় থাকে। আর জল ছাড়া শুরু করে দিলে একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। দেখুন মাংসের থেকে সুন্দরভাবে জল ছাড়া শুরু করেছে। এই অবস্থায় একটা পাত্রে দিয়ে ঢেকে দিতে হবে যাতে মাংসগুলো সুন্দরভাবে সেদ্ধ হতে পারে। আমি এখানে যে মাংসগুলো ম্যারিনেট করেছিলাম যে পাত্রে, ওই পাত্রটা দিয়ে ঢেকে দিয়েছি। এই অবস্থায় অ্যাড করে দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এই জায়গায় পঞ্চাশ গ্রামের লঙ্কার গুঁড়োর প্যাকেট চারটে ব্যবহার করেছি। এইগুলো দিয়ে অ্যাড করে দিলাম কিছুটা টমেটোর পেস্ট। এইগুলো দিয়ে সুন্দরভাবে মেখে নেওয়ার পর অ্যাড করে দেব আলুগুলো। যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম এই আলুগুলো দিয়ে আরও রান্নার জন্য সাত আট মিনিট ধরে একই তাপে রান্না করতে হবে।
সুন্দরভাবে রান্না হচ্ছে। এই অবস্থায় অ্যাড করে দিলাম কিছুটা সাদা গোলমরিচের গুঁড়ো। এই সাদা গোলমরিচের গুঁড়োটা দিলে এর স্বাদ অত্যাধিক সুন্দর বা স্বাদ এনে দেয়। এখানে আমি প্রায় পঞ্চাশ থেকে ষাট গ্রাম মতো গুঁড়ো মশলা ব্যবহার করলাম। রান্নার ভেতরে কারেন্ট অফ হয়ে যাওয়াতে আমি জলের পরিমাণ কি দিয়েছিলাম সেটা দেখাতে পারিনি। এই জায়গায় গরম জল ব্যবহার করেছি। গরম জল দিয়ে সম্পূর্ণ রান্নাটাকে আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য ছেড়ে দেব। এদিকে খেয়াল রাখতে হবে, অনবরত মাংসটাকে নাড়াচাড়া করতে হবে যাতে কড়ার তলায় লেগে না যায়। এগুলো সাবধানেই করতে হবে। সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। আমার ভিডিওটা আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you.